তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তো তাদের ক্ষেত্রে তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা আসে, প্রথম অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন একটা আসে, সেটা হচ্ছে যে এগুলোকে কি সামান্য ভগ্নাংশে রূপান্তর করুন, পৌনঃপুনিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে রূপান্তর করুন। তো এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2015 সালে আসছে, এটা কুমিল্লা বোর্ড 2016 সালে আসছে। তো আমরা এগুলোর সমাধান কিভাবে সহজভাবে করব এটা আজকে শিখবো আমরা। অর্থাৎ একটা পৌনঃপুনিক সময় সামান্য ভগ্নাংশে রূপান্তর এবং সেগুলোর গুণ কিভাবে করা যায় সেটা আমরা শিখবো। দেখো কিভাবে করা যায়। তো আমরা যখন যদি অঙ্ক আসে তাহলে আমরা নিচের অংশটুকু যে করব সেটা আমরা লিখবো না, কিন্তু এমসিকিউ যেহেতু আসে তোমাদের, অঙ্ক সাধারণত আসে না, এমসিকিউ আসে, তো দু একবার আসছে অঙ্ক, কিন্তু এখন আসে না, সাধারণত এমসিকিউ হিসাবেই আসে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা সমাধান করবো দ্রুত দেখো আমরা কি করব। আমরা এমনিতেই জানি যে আমরা মনে করলাম যে এই পৌনঃপুনিকটা নাই, পৌনঃপুনিকটা নাই, তখন কি হবে, এটা ভগ্নাংশ সামান্য ভগ্নাংশে কেমনি রূপান্তর করে দশমিক তুলে দিয়ে এখানে উপরের সংখ্যা টোটাল কত আছে শূন্য ছাড়া, অর্থাৎ এখানে টোটাল কি সংখ্যা আছে 51, 51 স্বাভাবিক সংখ্যা যেগুলো আছে সেগুলো লিখবো, স্বাভাবিক সংখ্যা দেওয়া থাকবে 51, আর দশমিক তুলে দিলে একটা কি এক আসে, এরপরে যটা সংখ্যা ততটা শূন্য। এটা হচ্ছে এমনিতে ভগ্নাংশে প্রকাশ। এরপরে আমরা যে পৌনঃপুনিকটার কাজ করব, পৌনঃপুনিকটার কাজ কি দেখো কিভাবে কাজ করবে, যে উপর থেকে বিয়োগ হবে পৌনঃপুনিক ছাড়া যতগুলো কি স্বাভাবিক সংখ্যা থাকবে। দেখো কোন সংখ্যা, যত সংখ্যা থাকবে সবগুলোই আমরা নেব। এখানে কি আছে শূন্য, শূন্য এবং 5, দশমিকটা কল্পনা করা যাবে না, তাহলে 1 ছাড়া কত আছে 0 5, তার মানে কি 5, উপরের থেকে 5 বিয়োগ। আর নিচে কি করব আমরা, নিচে থেকে যে প্রথম পৌনঃপুনিকটা এটা কত ঘরে আছে, আমরা সাধারণত একক দশক এই পাশ থেকে গুনি, একক দশক শতক, কিন্তু দশমিকের পরে আমরা এই পাশ থেকে গুনবো একক দশক। তাহলে প্রথম পৌনঃপুনিকটা কত ঘরে আছে একক দশক, তাহলে নিচ থেকে 10 বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে কত হবে এখন 51 থেকে 5 বিয়োগ করলে কত হবে, 51 থেকে 5 বিয়োগ করলে হয়তো কত হয় 46, তাই না, 46। তারপরে আর নিচে 100 থেকে 10 বিয়োগ করলে কত হবে 90, তাই না। তাহলে এটা সামান্য ভগ্নাংশ মানে দেখতে হবে কাটাকাটি যায় কিনা। তাহলে এটা যদি দুইটাই জোড় সংখ্যা কাটা যাবে, 2 কত 23 দুগুণ 46 আর 45 দুগুণ কত 90, তাহলে 23/45, যেহেতু একটা মৌলিক সংখ্যা চলে আসছে আর ভাগ যাবে না, তাহলে এটাই হচ্ছে সামান্য ভগ্নাংশে প্রকাশ। এটার ক্ষেত্রে আমরা কি করবো দেখো, এটার ক্ষেত্রে ওই একই অবস্থা, আমরা কি করি এটাকে কি করব, উপরে স্বাভাবিক সংখ্যা শূন্য বাদে কত এখানে 16, তাহলে 16 দশমিক তুলে দিলে একটা এক, আর জয়টা সংখ্যা থাকে ততটা শূন্য, তাই না। এরপর বিয়োগ হবে কি পৌনঃপুনিক ছাড়া সংখ্যা কত আছে এখানে 0 1, তাহলে 1 লিখলেই হবে, শূন্যটা লিখতে হয় না। এরপরে নিচে কি হবে বিয়োগ, কত ঘরে প্রথম দশমিকটা একক দশক, তাহলে 10 বিয়োগ, এরপরে গুণ করবো আমরা এখানে কত স্বাভাবিক সংখ্যা হচ্ছে 3, আর নিচে কত হবে দশমিক তুলে দিলে একটা 1, তারপরে একটা শূন্য। এখনও কিন্তু আমরা পৌনঃপুনিকের কাজ করিনি। এখন পৌনঃপুনিকের কাজ কী হবে, উপর থেকে বিয়োগ কী হবে, দশমিক এখানে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যাই নেই, শূন্য, তাহলে শূন্য বিয়োগ হবে 0, আর নিচে বিয়োগ হবে প্রথম তাহলে প্রথম পৌনঃপুনিকটা কি কত ঘরে, এককের ঘরে না, তাহলে 1 বিয়োগ, তাহলে আমরা লিখবো উপরে 15 আর নিচে কত 90 গুণন এখানে 3 আর এখানে 9, তাহলে এটাকে কাটাকাটি যায় 3 তিরিকে 9, হ্যাঁ, আর 3 পাঁচা 15, তাহলে কত হলো? আর 5 দিয়ে এটাকে কাটা যায় না, 5 একে 5, 5 18 কত 90, তাহলে 1 বাই এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এমসিকিউ যারা নবম, দশম এবং এইচএসসি পরীক্ষার্থী যারা, তাদের জন্য এই আমরা এমসিকিউটা খুব দ্রুত এইভাবে সমাধান করতে পারবো। তবে যদি এই অঙ্কটা যদি অঙ্ক, এটা যদি অঙ্ক হিসেবে আসে 1 নম্বর অর্থাৎ ক নম্বর সৃজনশীলের ক নম্বর হিসেবে আসে, সেক্ষেত্রে আমরা কি এটা একবারে কি লিখবো, একবারে 10 থেকে 100 থেকে 10 বিয়োগ একবারে এটা লিখবো, একবারে 100 থেকে 10 বিয়োগ করে 90 না, এটা একবারে লিখবো। এটা ওই একই অবস্থা হবে, এখানে 10 বিয়োগ একবারে 90 লিখবো, একবারে মনে মনে বিয়োগ করে লিখবো, আর এটা থেকে একবারে 9 লিখবো, ঠিক আছে? তো আজকে এইটুকুই, সকলকে ধন্যবাদ।